তীব্র গরমে সুন্দরবনের ঝড়খালি ব্যাঘ্র পুনর্বাসন কেন্দ্রের বাঘেদের জন্য বিশেষ ব্যবস্থা করল বন দপ্তর। হোস পাইপের মাধ্যমে জল ছিটিয়ে তাদের স্নান করানো হচ্ছে। পাশাপাশি ভিটামিন সি ট্যাবলেট এবং ওআরএস খাওয়ানো হচ্ছে। 24 ঘন্টা ধরেই বাঘেদের খাঁচার সামনে বিশালাকার স্ট্যান্ড ফ্যানের ব্যবস্থা করা হয়েছে। বাঘেদের এনক্লোজারের মধ্যে আরও নতুন 3টি বাথটাব তৈরি করা হচ্ছে।
আমাদের ভেটেরিনারি অফিসারের অ্যাডভাইস মতো আমরা দিনের বেলা নাইট শেল্টারটা খোলা রাখছি, কেন ওরা ইনক্লোজার থেকে যখন খুশি নাইট শেল্টার আসতে পারে, এসে রেস্ট নিতে পারে রোদ্দুর থেকে। তাছাড়া আমরা ড্রিঙ্কিং ওয়াটারটা প্রতিদিন ফ্রেশ ওয়াটার দিচ্ছি, বাথটাবে আমরা ফ্রেশ ওয়াটার দিচ্ছি রোজ, এবং খাবার জলের সাথে ওদের ড্রিঙ্কিং ওয়াটারের সাথে আমরা ইলেকট্রোলাইট পাউডার দিচ্ছি, এবং তার সাথে ভেট অফিসারের প্রেসক্রাইব অনুযায়ী আমরা ভিটামিন A3 preparation দিচ্ছি। কোনো কিছু পরিবর্তন হয়নি, যেমন মেনু ছিল সেই রকমই আছে, আগেও যে ডায়েট চার্ট ছিল সেটাই আছে এখনও। পাখাগুলো গরমে আমরা প্রতি বছর দিয়ে থাকি, এবং এবছরও দিয়েছি গরমের জন্য। তিনটে বাঘের তিনটে আলাদা আলাদা স্ট্যান্ড ফ্যান দেওয়া আছে, যেটা দিনের বেলা এবং রাত্রিবেলা কন্টিনিউ চলতে থাকে।
আমরা এদেরকে প্রতিদিন দুই বেলা চান করাচ্ছি, সকালে ছাড়ার আগে চান করে ছাড়ছি এবং বিকালে যখন সে নাইট শেল্টারে ফিরছে তখন তাকে চান করাচ্ছি। এবার তার উপরে আমরা তার জন্য রেখেছি স্ট্যান্ড ফ্যান, যেটা দিয়ে ওরা 24x7 মানে এতে হাওয়া দেওয়া হচ্ছে। আর খাওয়ার মেনুতে কোনো চেঞ্জ নেই এখনও পর্যন্ত। ওদের যে ভেটেরিনারি অফিসারের যে পুরোনো চার্ট মানে উনি করে দিয়ে গেছেন, সেই মতো আমরা ওদেরকে এখনও খাওয়া দিচ্ছি। আর এই সঙ্গে আমরা যেটা ওকে দিচ্ছি সেটা হচ্ছে জলের সঙ্গে ইলেকট্রল দিচ্ছি, ভিটামিন সি ট্যাবলেট দিচ্ছি, যেটা ওদের জন্য খুবই প্রয়োজন, যেটা আমাদের সাধারণ হিউম্যানের জন্যও প্রয়োজন।